আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনার বাংলালিংক সিম যদি থাকে তাহলে আপনি আপনার মোবাইলে আজান সেট করতে পারবেন শুধু একটি অ্যাপস দিয়ে। তো ওই অ্যাপসটি হলো মাই বিএল। তো বিএল অ্যাপস দিয়ে কিন্তু আপনি আপনার মোবাইলে আজান সেট করতে পারবেন, পাঁচ ওয়াক্ত নামাজের আজান দিবে আপনার মোবাইলে। তো চলুন কিভাবে সেট করবেন দেখিয়ে দিই। তো আপনি মাই বিএল অ্যাপসটি ডাউনলোড করে লগ ইন করে নেবেন। তো আমি অ্যাপসের ভিতরে ঢুকে গেলাম। অ্যাপসের ভিতরে ঢুকে যাওয়ার পর দেখুন আমি কিন্তু লগ ইন করে নিয়েছি, আগে লগ ইন করা ছিল। তো আপনি যদি অ্যাপসের ভিতরে ঢুকে যান তো এরকম একটি ইন্টারফেস আপনি দেখতে পারবেন। আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। তো স্ক্রল ডাউন করে নিচের দিকে যাওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন ইসলামিক নামে একটি অপশন, এই যে ইসলামিক নামে একটি অপশন। তো এখানে দেখুন লেখা আছে ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা। এখানে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের নাম দেওয়া আছে। তো এটি কিন্তু আমার অফ করা আছে। তো এখন যদি আমার নামাজের সময় হয় তাহলে কিন্তু এগুলো আমাকে আজান শোনাবে না। তো আপনি কি করবেন, এখান থেকে এই যেগুলো কিন্তু অফ করা আছে আপনি এগুলো অন করে দিবেন। আমি অন করে দিলাম, এই যে দেখুন আপনি নিজের মতো দিয়ে দিতে পারবেন। এখানে আপনি যদি চান যে ফজর দিবেন জোহর দিবেন না, তাহলে আপনি জোহর অফ করে দিবেন। এইভাবে কিন্তু আপনি আপনার মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমি কিন্তু সবগুলো অন করে দিলাম। তো সবগুলো অন করে দেওয়ার পর এখন আমার যদি নামাজের সময় যদি হয় তাহলে কিন্তু এগুলো আজান শোনাবে, আমাকে টাইম মতো আজান দেবে মোবাইলে। তো আপনি এখান থেকে আরও একটু অপশন দেখতে পাচ্ছেন, সি অল নামে একটু অপশন। তো আপনি এখান থেকে সি অলে ক্লিক করে দিবেন। তো সি অলে ক্লিক করে দেওয়ার পর এখন দেখুন চাশত নামাজ। তারপর এখান দেখুন 1:23-এ কিন্তু আজান দিবে ঢাকাতে। তারপর আপনি এখান থেকে নিচে দেখুন আল কোরআন, কোরআন ক্লাস, হাদিস, নামাজের সময়সূচি, কম্পাস, নামাজ শিক্ষা, নিকটবর্তী মসজিদ, দোয়া ও আমল, আপনি সব কিছু কিন্তু এখান থেকে পাবেন। তারপর এখান থেকে আপনি নিচে দেখুন লেখা আছে রমজান মাসে গুরুত্বপূর্ণ কি, এগুলো সব কিছু আপনি পাবেন, ইসলামিক সমস্ত কিছু এখানে পাবেন। তারপরে এখানে আপনি বক্তাদের ওয়াজ শুনতে পারবেন। তারপর আপনি নিচে এখানে তাসবিহ, তারপর এখানে আপনি অনেক কিছু পাবেন ইসলামিক। এটি হলো ইসলামিক সব কিছু ভিতরে। তো আপনি এই বাংলালিংক অ্যাপসের ভিতরে কিন্তু আপনি ইসলামিক সম্পর্কে যা কিছু দরকার আপনি সব কিছু এখানে পেয়ে যাবেন, যা কিছু জানার জন্য। তো এখানে আরেকটি দেখতে পাচ্ছেন কম্পাস। এই কম্পাস কিন্তু কেবলা কোন দিকে সব কিছু কিন্তু দেখাবে। এদিকে এদিক যতই ঘুরান আপনাকে কিন্তু কেবলা দেখাবে। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।